তো hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। দেখতে পাচ্ছ রাত্রের থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু এখনও পড়ে যাচ্ছে একদম, খুব একটা কম, মানে খুব একটা বেশি নেই পড়ছে, কিন্তু রাত্রে সারা রাত ধরে ভালো বৃষ্টি পড়েছে, এখনও পড়ছে। তো আমি ভিজে ভিজে বাসন মেজে এলাম, আর বাদ বাকি কাজগুলো বোন করলো। আর এদিকে মা ঝাড়ছে ঘর, দেখতে পাচ্ছ। কয় আজকে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঘরটা ঝেড়ে নেই, কারণ সামনেই তো পুজো চলে এলো, আমাদের বাৎসরিক পুজোটা চলে এলো, তাই ঘর দোর ঝাড়া হচ্ছে। আর কাপড় চোপড় যা ছিল আর কি মোটামুটি আগে কাচা হয়ে গেছে, এখন শুধু রেগুলার যেগুলো কাপড় পরি ইউজ করি, মানে বিছানা চাদর টাদর ওগুলো তো রেগুলারই ইউজ হয়, তো ওটা পূজার আগে কেচে দিব। মশারি টশারি এগুলো একবার করে পূজার আগে কেচে দেবো। আর বাদ বাকি সব ভারী ভারী কাপড়গুলো কাচা হয়ে গেছে, ওগুলো কেচে ভালো করেই রেখে দিয়েছি যাতে নোংরা না হয়। আর এদিকে দেখো জিনিসপত্র সবই ঢেকে নেওয়া হয়ে গেছে। আর ধুলো, প্রচুর পরিমাণে ধুলো হয়। বলেছিলাম যে যেহেতু রাস্তার একদম ধারে বাড়ি, গাড়ি চলে, সব ধুলো, গাড়ির ধোয়া, এমনি রাস্তার তার মধ্যে তো বালি না, সব সারাক্ষণ ধুলো আসে। দেখো কি পরিমাণে ধুলো পড়ছে দেখতেই পাচ্ছ। আর অনেকদিন ধরে না ঝাড়াও হয় না ঘরটা, যার জন্য আরও ওই যে মাকড়সার জাল ঝোল এগুলো ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মা ঝাড়ছে, তো ঝাড়ুক। চাদরটা তোলা দরকার ছিল, চাদরটা তোলাই হয়নি আমার। তো এইটুক জায়গা মোটামুটি পরিষ্কারই আছে, আর এই সাইডটা বেশি নোংরা হয়েছিল। পর্দাটা আবার টাঙাতে হবে, পর্দাটা কাঁচাই আছে, তো ঝাড়ঝাটা হয়ে গেলে তারপরে পর্দাটা টাঙিয়ে দেবো। প্রচুর পরিমাণে ধুলা, ধুলা টিকে যাচ্ছে না, দেখতে পাচ্ছ? দেখো কি পরিমাণে ধুলো আসছে। যাই হোক, বেশিক্ষণ থাকা যাবে না, মাথার মধ্যে ধুলা ভর্তি হয়ে যাচ্ছে। তো আমি যাই বাইরে, মা করতে থাকুক। এদিকে দেখতে পাচ্ছ প্রচুর নোংরা, প্রচুর দারুণ নোংরা। আর দেখতে পাচ্ছ রাজকুমারী এখন হচ্ছে ব্রাশ করছে। আজকে আমরা দেরি করেই উঠেছি, একসঙ্গে উঠেছি, কারণ বৃষ্টি পড়ছিল তো সকালবেলা উঠে কি করবো, না ঝাড় ঝাঁটা দিতে পারছিল না কিছু, ঝাড় ঝাঁটা তো মাই দেয় সকালবেলা, কোনো অসুবিধা হয় না। সোনা বাবাটা আছে ওই ঘরে, বের হচ্ছিল ভিজবে আর কি, বলছে না বৃষ্টিতে ভিজো না, সকাল সকাল ঠান্ডা লেগে যাবে। আর এদিকে বুলবুলিরা দেখতে পাচ্ছ কি তোদের বৃষ্টি পড়ছে, এদিকে গরমও লাগছে, দেখো ফ্যান চলছে। আর কি বাবা তাই ঘুমাও তুমি?
না না, মোবাইল।
মোবাইল, আচ্ছা খালি মোবাইল দেখা না, ঠিক আছে।
দাও না।
সকালবেলা কি খাইছো বলো তো তুমি?
কিছু খাই নাই।
কিছু খাইনি, মিথ্যা কথা। কি খাইছো বলো?
কিছুই খাইলাম না।
কিছু তো খাইছো।
চাবি খাইছি।
চবি
চাউমিন খাইছি।
চাউমিন, তোমাকে সকাল সকাল কি চাউমিন বানিয়ে দিলাম? হ্যাঁ টুকু বাচ্চা, টুকু বাচ্চা, আমার সোনা বাচ্চা এটা।
দাও দাও দাও।
না না, আমার সোনা জান, আমার সোনা জান। এই জানের উপর আমার কিছু অসভ্য লোকের নজর পড়ে গেছে না বাবা?
দাও না মা,
অসভ্য লোকগুলো আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না, অসভ্য লোকগুলা, না বাবা?
না দাও, মোবাইল দাও, দেখি।
হুম হুম হ্যাঁ জ্বলছে না, না জলে নেই, মানে জল পড়তেছে। তো বন্ধুরা বাইরে কিন্তু পুরো মুষলধারে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আর ওদিকে বসে বসে করছে মশলা, রান্না বসাবে। আমি উনুনটা জ্বালিয়ে দিয়ে এলাম। আর হচ্ছে অসুবিধা হচ্ছে একটু উনুন জ্বালাতে, কারণ খড়িগুলো খুব একটা শুকায়নি, তো গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো আজকে তো আর দিবেন না, ফোন করেছিলাম, বলে কালকে দিব, তার মধ্যে বৃষ্টি পড়ছে না, কালকে সকাল সকাল গিয়ে দিয়ে আসবো। বলছি ঠিক আছে তাহলে কালকে দিয়ে যেও। আর এদিকে দেখতে পাচ্ছ মশলা করছে, রান্না করে সবজি কাটা হয়ে গেছে। আর মা তো ওদিক দিয়ে ঘর ঝাড়ছে। আর বৃষ্টি কিন্তু এখন পুরো পড়ছে, মানে বৃষ্টির পরিমাণটা বেড়েছে। উনুনটা জ্বালাইতে অসুবিধা হচ্ছে, কারণ খড়ি ভেজা আর নিচ থেকে মাটিও ভিজে গেছে, উনুনটাও ভিজে গেছে, এর জন্য না একটু অসুবিধা হচ্ছে। তো রান্না দেখো ধোঁয়া উঠছে, আমি একটু যাই গিয়ে দেখি নিভে গেলো নাকি আবার। জলের ঢালা যাচ্ছে দিক দিয়ে, সব মাটি কেটে যাচ্ছে, পাথর বেরিয়ে যাচ্ছে। এই বৃষ্টি মানে থাকবে কয়েকদিন, না অসুবিধা হচ্ছে খুব। আবার নিভে গেল। তো দেখতে পাচ্ছ জল ঢুকছে, এই যে এই দেখো। আর বেজে গেছে 10:30, এখনো কিছু খাইনি, তাহলে একটু জল মুড়ি খেয়ে নেই, খিদে পাচ্ছে। মানে সকাল থেকে এত দেরি হয়ে গেলে না খেলে না অসুবিধা। আমার তো খাওয়া ব্রাশ করার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে। গাইস মার হচ্ছে ঘর ঝাড়া হয়ে গেছে, তো আমি এখন এগুলো পরিষ্কার করছি, মানে ঘর ঝেড়ে পরিষ্কার করে ঝাড় ঝাড়াতে চলে গেছে। তো ঢাকা যে ছিল জিনিসপত্রগুলো, এই দেখতে পাচ্ছ কাপড় চোপড়, তো আমি এগুলোই ভালো করে পরিষ্কার করে আবার ভালো করে গুছিয়ে রাখছি। বিছানাটা ঝেড়ে খাটটা মুছে পরিষ্কার করে রাখছি। ওই বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। বৃষ্টিটা হালকা কমেছে, একটু আগে তো বৃষ্টির আওয়াজে কথাই বলা যাচ্ছিল না, মানে এমনি তো টিনের মধ্যে আওয়াজ পড়লে শব্দটা বেশি শোনা যায়, এজন্য কি করা যাবে বলো, টিনের ঘর। কেউ তো আবার বলে আমার নাকি ফেস ভ্যালু নেই। ফেস ভ্যালু দিয়ে কী হবে বলো, মানুষের চরিত্রটা মেন, মানুষের চরিত্র ঠিক থাকলে সবই ঠিক আমার মতে। কিন্তু এখন এটা কে মানে বলো তো, কি করা যাবে? আমার ফেস ভ্যালু থাক বা না থাক সেটা তো কারোর দেখার বিষয় না। ফেস ভ্যালু না যারা রেড লাইনে কাজ করে তাদেরও আছে, তাই বলে কি তারা একদম চরিত্রবান? চরিত্রহীন পুরুষ আর নারী, এদের কাছে এগুলোই বেস্ট। চরিত্র নাই ঠিক, তাদের আবার বড় বড় কথা। অনেকে আমাকে কমেন্ট করে বলে, আচ্ছা দিদিভাই তোমার হচ্ছে কী যেন বলে বিষাক্ত ছেলেকে কেমন লাগে, ওর রোস্টগুলো এরকম এত ইসে হয়। আমি বলি দেখো ও তো কী বলতো খারাপ কিছু বলে না, যারা ভালো ভিডিও করে তাদের সম্পর্কে তো কিছু বলে না, যারা খারাপ ভিডিও করে তাদের সম্পর্কেই বলে।
আমার খাও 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 না খাও খাও
তো আমি ওকে খারাপ কিছু দেখছি না, যে যেরকম করবে সেরকম শুনতেই হবে। এবার তুমি যদি এরকম ওপেনিং সব কিছু করতে পারো, তার মধ্যে পাবলিকলি করছো, তো পাবলিক বলবেই। আমার ছেলেকে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, এদিক থেকে একবার এদিকে আনছে, একবার এদিকে আনছে। করে যাচ্ছি। আমার সোনা বাবা পুলিশ হয়েছে আর আমি হয়েছি চোর, আমরা চোর পুলিশ খেলছি। রান্না হলো রে? উনান জ্বলছে? কি কি করলি? আলু ভাজা, এটা কি আলু আর কচুর তরকারি, এটাতে কি চচ্চড়ি? চচ্চড়ি, ও কালকে যেরকম করে করছিলাম।
আজকে।
আর করলা কি হবে এটা দে। হ্যাঁ এ চলো, আমাকে ধরে ফেললো তো। এবার কি হবে? করলার ঝাল, এটা আবার কেমন? সর্ষা দিয়ে। সঙ্গে সঙ্গে বুলবুলিরাও কি করিস, পড়ে যাবি তো দুজনেই। এই মা, নিচে খেল না, দুজনে চেয়ারের মধ্যে উঠে লাফাচ্ছে, নিচে খেল নিচে। তো এখন বাজে 5:30, এইমাত্র বৃষ্টি কমেছে, তো বাইরে একটু বের হওয়া যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ বুলবুলি একটা আছে, আরেকটা যে কই, আরেকটা কই গেল,
চল বেড আরেকটা ঘরে, ওই যে
কোন ঘরে? এই দুজনে দেখো কি লাফালাফি খেলা শুরু করেছে। হ্যাঁ বুলবুল আজকে ঘুমাইনি, আস্তে কি খেলা শুরু করেছে।
আয়
একটু বসি, হাওয়া ছেড়েছে, ভিজা, কোথায় যে বসি। এটা কেমন খেলা? মা উঠেছে। হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা হলে মানে যেদিন না ঘুমায় বিকেলবেলা বাস কাউকে ঘুমাইতে দেবে না, পাগল একটা। বুলবুলি কই? বুলবুলি দেখো একা একাই কাঁঠালে পাতা খাচ্ছে।
আম্মা
কেন মারবে গো? একটা ছেড়ে আরেকটা। এই মা, মাথা ফাটবে তো, মাথাটা আসেনি। আর দাঁড়ায় অ্যাক্টিং করে। আয়, ইস, আস্তে আস্তে লাগবে। ওরে আমারই ভয় লাগে রে। খেলা হচ্ছে খেলোয়াড়টা। ওরে বাপরে, কি জোরে জোরে মারে রে। আমি চলে এসেছি কিন্তু উপরে উঠে গেলাম, কখন গায়ে লাগে, কি জোরে জোরে মারছে।